আজ November 28, 2024, Thanksgiving Day. এখানে Thanksgiving সাধারণত নিজেদের ফ্যামিলি মেম্বার্সদের সঙ্গে সেলিব্রেট করে, আর আমাদের এখানে তো বন্ধুরাই ফ্যামিলি। তাই প্রত্যেকবারের মতো এবারেও আমরা চলে এসেছি সায়ন্তীদের বাড়িতে Thanksgiving সেলিব্রেট করতে। আর দুপুরের লাঞ্চে আমি চিকেন চাপ আর হিমাদ্রি বিরিয়ানি বানিয়ে নিয়ে এসেছি। তাই সকাল থেকে এত ব্যস্ত ছিলাম যে কোনো ভিডিও তোলাই হয়নি। তাই জন্য আজকে সারা দিনের Thanksgiving আমরা কী কী করলাম সেই ভ্লগটা এখান থেকেই শুরু করলাম।
হিমাদ্রি, অপূর্ব।
কাকু। ভীষণ ভালো হয়েছে, পুরো রেস্টুরেন্টের মতো হয়েছে।
লাঞ্চের পর একটু অল্প বিশ্রামের পরেই দীপ্তেশ হাত লাগালো আজকে ডিনার প্রিপারেশনে। আজকে আমাদের দুপুরে একটা দুর্দান্ত ইন্ডিয়ান মেনু থাকলেও রাত্রিরে কিন্তু আমাদের আজকে Thanksgiving একদম ট্র্যাডিশনাল মেনু।
ক্যাপসিকাম অলরেডি কেটেছে, বাটার এখানে রেডি হয়েছে। আচ্ছা, এখানে এই কেকটা কিসের জন্য?
ওটা কর্ন ব্রেড।
কর্নব্রেডটাও তৈরি হয়ে গেছে। আর আসল খেলোয়াড় হচ্ছে এইখানে,
এটা টাইম পেয়ে গেছে।
এই যে আসল খেলোয়াড়কে
সবই ওখানে আছে, তুমি
রেডি করবে, তার পাশে এখানে ল্যাম্ব চপগুলো রাখা আছে। এটা মোটামুটি এখন 4 ঘন্টার যুদ্ধ হবে। তো আমাদের যুদ্ধের সেনাপতি রেডি হচ্ছে এখন, সব জিনিসপত্র মশলাপাতি বার করছে। কি কি দিচ্ছ এর মধ্যে?
এটা থাইম, এটা বেসিল, এটা গার্লিক পাউডার আর এটা অরেগানো।
বাটারের মধ্যে দিয়ে সেই বাটারটা স্কিনের ভেতরে ঢুকিয়ে দেবে যেটা।
হুম হুম আর একটু ব্ল্যাক পেপার দিতে হবে।
এইবার টার্কির গায়ে হলুদ হচ্ছে। এই যে এইটা বানিয়েছে, এটাকেও আস্তে আস্তে পুরো স্কিনের ভেতরটাতে, মানে মাংস আর স্কিনের মাঝখানটাতে ওটাকে তুমি ভরে দিচ্ছ, যাতে ওটা গলে গিয়ে
হুম হুম স্কিনেতে ঢোকে।
স্কিনেতে ঢোকে এবং জিনিসটা খুব সফট হবে। আর এটার হিসেব হচ্ছে পার পাউন্ড 30 মিনিট কুকিংয়ের।
কুকিং 30 মিনিটস পার পাউন্ড।
তাহলে এটা 8 পাউন্ডের মোটামুটি 4 ঘন্টা ধরে একে। আর কত টেম্পারেচারে?
350, 350।
350-তে 4 ঘন্টার জন্য একে।
ওটা কমিয়ে দেবো প্রথম দিকে, ধরো ঘন্টা দুয়েক 350 হবে, তারপরে 250-তে হবে। কম টেম্পারেচার বেশিক্ষণ করলে অ্যাকচুয়ালি বেটার হয়।
হ্যাঁ, সফট হবে, জলটাও থাকবে ভেতরে।
এটা মোটামুটি ধরে নাও যে যতক্ষণ না এই টার্কির টেম্পারেচারটা অ্যাবাউট 165 to 80।
165 হচ্ছে, হ্যাঁ, ততক্ষণ তো ওটা হবে না।
হ্যাঁ,
ওই একবার আমরা ভুল করে সেই রাক্ষসের মতো এই আমাদের বাড়িতে কিনে ফেলেছিলাম, বিশাল বড়, সে মানে করতে গিয়ে নাভিশ্বাস উঠে গেছিল।
ঢিমশিম।
এতটা পুরো বাটারটাকে আস্তে আস্তে স্কিনের বিভিন্ন জায়গায় ও ওটাকে ইনসার্ট করে দিচ্ছে।
সেখানে এবার ভেজিগুলো মোটামুটি রেডি হয়ে গেছে। এতে কি কি রয়েছে দেখতে পাচ্ছি, শসা আছে, ক্যাপসিকাম আছে, পেঁয়াজ,
এটা হচ্ছে জুকিনি,
ও জুকিনি দিয়েছো, আচ্ছা জুকিনি,
আর ওই বিভিন্ন রকমের পেপারস, মানে ওই ক্যাপসিকাম আর পেঁয়াজ আর স্যালারি।
ও সেলারি রয়েছে।
টার্কি রান্না করা খুব ধৈর্যের কাজ, কারণ এটা হতে অনেক সময় লাগে। এখানে সবজিগুলোকে কেটে তার মধ্যে একটুখানি ব্ল্যাক পেপার আর নুন দিয়ে দিচ্ছে।
এটা ওর মানে বেডটা তৈরি হলো, যে বেডের মধ্যে পাখি বসবে।
হ্যাঁ,
ওকে ভালোভাবে তেল ফেল লাগিয়ে দেওয়া হলো।
এরপর ওভেনটা 450-তে প্রিহিট করে তারপরে 350-তে এই টার্কিটাকে ওভেনে ঢুকিয়ে দেওয়া হলো। আর তার আগে কিন্তু ওই যে হলো পার্টটা ছিল টার্কির মধ্যে, তার মধ্যেও কিছু ভেজিটেবলস ভরে দিয়েছে। সায়ন্তী ও ডেকর নিয়ে এক্সপেরিমেন্ট করতে খুব ভালোবাসে, তাই প্রত্যেকবারই দেখি নানা রকমের অদল বদল। তো এইবারে দেখলাম এই ফার্নিচারটা, কাঠের কাজটা এত অসাধারণ, আমি তো চোখ ফেরাতেই পারছিলাম না, তাই জন্য একটা ছবি তো তুলতেই হতো। ওভেনে ঢোকানোর পরে খেয়াল রাখতে হয় যাতে টার্কিটা ড্রাই না হয়ে যায়, আর তাই জন্যই মাঝে মাঝে টার্কিটাকে বার করে যে জুসগুলো বেরোচ্ছিলো টার্কি আর সবজি থেকে, সেগুলোই আবার ড্রপার আর একটা সিরিঞ্জ দিয়ে আবার টার্কিটার মধ্যেই ঢুকিয়ে দিচ্ছিল দীপ্তেশ।
টার্কিকে ভ্যাকসিনেশন দেওয়া হচ্ছে। Lamb chop.
আজকে ডিনারের মেন দুটো আইটেম টার্কি আর ল্যাম্ব চপটা দীপ্তেশ করলেও বাকিগুলো কিন্তু করেছিল আমাদের বাচ্চাগুলো আর সায়ন্তী।
রে, এত গায়ে জোর লাগে না আলুকে ম্যাশ করতে।
টিনটিন কি বানাচ্ছ?
হেবি সুন্দর হচ্ছে, একদম ফার্স্ট ক্লাস।
কি করছো তুমি?
যত মিহি হবে তত ভালো।
পাস্তা।
ও চলো
সবাই রান্না করছে হোয়াইট সস পাস্তা। চিনি কি করবে?
আচ্ছা, তোর মশাল এখানে মাটিতে গড়াগড়ি খাচ্ছে কেন? কি হচ্ছে এখানে?
ভালো।
কি হচ্ছে? আমরা সবাই Thanksgiving এ মশাল জ্বালাতে যাচ্ছি, কারণটা কি? আর এটার উদ্যোক্তা হলো টিনটিন।
আমি খালি পেছন থেকে সাউন্ডটা দেবো।
সবাইকে আগে বলবে জ্যাকেট পরতে, তবে আমরা যাবো।
অন্য সময় হলে আমরা এখানে ঘন্টার পর ঘন্টা বসে আড্ডা মারি, কিন্তু আজকে বেশ ঠান্ডা পড়েছে এখানে, আর তাই জন্য শুধুমাত্র আমরা এসেছি জ্যাকেট ট্যাকেট পরে মশাল জ্বালাতে। ঠান্ডা আছে, কাকু বসে আছেন।
রাখো রাখো ওখানে রাখো।
আমাদের ভ্লগ থেকে এতদিনে নিশ্চয়ই এটা বুঝতেই পেরেছো যে আমরা প্রচণ্ড হুজুগে হুজুগে আমরা অনেক কিছু করে থাকি। আর আজকে এই মশাল জ্বালানোর প্ল্যানটা হলো সায়ন্তীর যে দিদির ছেলে এসেছে তার, ও মালয়েশিয়াতে থাকে, এখানে ছুটিতে এসেছে। মশাল জ্বালানোর একটা প্রচণ্ড চেষ্টা চলছে এখানে।
ব্যাস হয়ে গেছে। ইন্ডিয়ান ওয়ে অফ মশলা জ্বালানো।
হ্যাঁ, চিনি খুব এক্সাইটেড, তাই না চিনি?
ল্যাম্প অয়েল নেই, কি হয়েছে? সর্ষের তেল আছে।
ও
ইয়ে
জ্বলেছে আমাদের অলিম্পিকের লাইট জ্বলে গেছে। কে কে দৌড়াবে এবার?
আমি।
Happy Thanksgiving.
Happy Thanksgiving.
যাও গিয়ে মশাল
এসো, মশাল লাগাও।
যাও তুমি।
আর ওই লাইটটাকে বন্ধ করে দাও।
যাও যাও যাও।
উঠবে না।
হ্যাঁ, এবার সবাই মশাল ধরে ছবি তোলা, খুব ভালো হচ্ছে ছবি।
মানে মানুষের এনার্জি যে কি লেভেলে যেতে পারে Thanksgiving এ মশাল জ্বালিয়ে। এবার যাকে যাবি, সৃষ্টি যা, যাও যাও যাও। ও কাকু যাচ্ছেন, কাকু যান।
কাকু এসো। অলিম্পিক মনে হচ্ছে এবার। সবাই প্রাইজ পাচ্ছে।
এখানে আমাদের এখন প্রচন্ড ভাবে টেবিল কি করে সাজানো হবে সেই জল্পনা কল্পনা চলছে। অলরেডি এই জায়গাটা তো খুব সুন্দর করে সাজানো হয়েছে Thanksgiving এর জন্য। আর ওইদিকে হিয়া আর সৃষ্টি।
ও আসলে ভালো হতো, তাহলে ও পুরো ওই ডেকোরেশনের দায়িত্ব নিতে পারতো না।
হিয়া সৃষ্টি ওখানে স্টাফিং তৈরি করছে।
এ তো কোবরা কাই টং, কোবরা কাই।
না, খুব সুন্দর।
আমাদের টেবিল ডেকোরেশন কমপ্লিট। তবু ভালো যে এই সমস্ত অকেশনের জন্য আমাদের এই যে আলমারি বন্দি ভালো ভালো ক্রকারিজগুলো রয়েছে সেগুলো একটুখানি আলোর মুখ দেখে। তা না হলে তো একটু ভালো বাসন হলেই সেগুলো আলমারি বন্দি হয়েই পড়ে থাকে, কবে গেস্ট আসবে তার অপেক্ষায়।
এক বছর আগে যখন ছবি তুলতাম তখন এই বাড়িতে আমি একমাত্র ছবি তুলতাম।
না না, সায়ন্তী ছবি তুলতো, সায়ন্তী ছবি তুলতো
ভিডিওতে। এখন আমি বাদ দিয়ে বাকি সবাই ভিডিও তুলে যাচ্ছে, আর তার মধ্যে একজন ইনস্টাগ্রামে এক্সপার্ট এসছে, সে মোমবাতিটা পুরো শেষ হয়ে যাবে, তাও মোমবাতিরই ছবি তুলে যাবে।
এরম বলো না, খুব ভালো ছেলেটা। না, খুব শেফের ছবি উঠবে তাই জন্য আবার রেডি হচ্ছে। না, আমাদের শেফ কত রান্না করেছে, বাট কিছু কিছু জিনিস আবার আমাদের সিউ শেফও আছে সব।
মেনুটা ঝটপট বলে দিই। পাস্তা করেছে Tintin, cranberry sauce Sayanti, mash potato Gungun আর সৃষ্টি, আর টার্কি আর ল্যাম্ব চপ তো দীপ্তেশ, আর স্টাফিংটা কিন্তু করেছে সৃষ্টি আর গুনগুন। আর এই কর্নব্রেডটা অপূর্ব খেতে হয়েছিল, এই কর্নব্রেডটা কিন্তু সৃষ্টি তৈরি করেছে। আর এই হলো আমাদের প্লেটটা, একটা দুর্দান্ত ডিনার। আর মেনুতে যাই থাকুক না কেন সবাই মিলে বসে একসঙ্গে খাওয়ার কিন্তু একটা আলাদাই মজা আছে।
Thank you. But yes, best Thanksgiving ever.
Happy Thanksgiving! খাওয়া দাওয়া শেষ, এবার মুভি টাইম।
খাওয়া দাওয়ার পরে হিমাদ্রির তো মুভি দেখতে ভীষণ ভালো লাগে, কিন্তু ও যে কত সুন্দর মুভি দেখে, চলো দেখাই তোমাদের।
ব্যাপারটা খুব সিরিয়াস। মাস দুয়েক বাদেই তো রঘুনাথপুরে পঞ্চায়েত ইলেকশন।
বললাম ঘুমাও,
আচ্ছা, কটা বাজে একটু সবাইকে দেখিয়ে দিই।
তাই না? তাহলে দাঁতটা পড়ে
ভোর 5:37।
তুমি কেন আর ঘুমাতে যাচ্ছ?
আর এইদিকে সবাই রেডি।
না, আমি একটা যখন ভাবি কেউ ওঠেনি কেউ ওঠেনি, তারপর দেখি সব রেডি। মানে অদ্ভুত ব্যাপার, এটা কখন যে রেডি হয়ে যায়। বাবা, এই যে সানগ্লাস পরছিস কেন এখন? সরি,
এখন
5:37,
যখন
শোনো, আমার নাম
5:37-এ ও সানগ্লাস পরে কোথায় যাবে?
না না, একটু পর,
আবার ইনস্টা ভর্তি।
হ্যাঁ, একটু পর।
একটু পর একটু ছবিটা তুলবে তো সানগ্লাস পরে।
হ্যাঁ, 5:37-এ।
হ্যাঁ বলো, এবার টাইমটা বলে বলো।
Currently it's 5:38 in the morning.
হ্যাঁ, 7:01-তে সূর্য উঠবে, তাই আমরা এখন থেকে
People call me. আমার ইউনিভার্সিটিতে আমার identity is based on sunglasses because I collect sunglasses. আমার একটা কনফেশন পেজে
কখন সূর্য উঠবে বলেও আগে থেকে পড়ে রেখে।
গাড়িতে রীতিমতো বরফ বরফ জমে রয়েছে।
সবাইকে শুভ সকাল জানিয়ে একটা নতুন দিন শুরু করছি। আজকে হলো black friday, আমাদের এখানে হিমাদ্রির ভাষায় চরম সেলের দিন।
এই যে আমরা যাচ্ছি এখন গ্রেট মলে শপিং করতে।
কটার সময়?
6:30,
ভোর 6টায়। না, কটা বাজে?
6:30 প্রায় বাজে।
6:30 প্রায় বাজে। পুরো পার্কিং লট ফুল।
হ্যাঁ, পার্কিং লট এক, পুরো পার্কিং লট এখনই ফুল, এত বড় পার্কিং লট ফুল। সবাই বলে, মানে ভাবতে পারে যে মাথা খারাপ এদের, এরা কেন এখন শপিং করতে বেরিয়েছে। এটা
হ্যাঁ, আমাদের মাথা খারাপ।
নো, কিছুই না, একটা মজা সব বন্ধুদের সঙ্গে, এই আর কি। ঠান্ডা, আমি জ্যাকেট পরে আসিনি। এর ভেতরটা কি ভালো, কি আরাম, গরম। ওরা ওল্ড নেভিতে গেছে। বাচ্চাদের জন্য এগুলো রাখা রয়েছে। একটু বাদেই এখানে প্রচন্ড ভিড় হয়ে যাবে।
এইখানটাতে আমাদের ছবি ছিল, এইটা তুলবে।
কোটগুলো, অনেক কোট আছে। আমি একটা প্যান্ট খুঁজছি। ওয়াও, সোয়েটারগুলো দেখি। সবাইকে খুঁজে বার করা। ক্রিসমাসের সময় বলে এত লাল কোথায় গেল এবার। আমি আর জিয়ান এখন যাচ্ছি দোকানে, হিমাদ্রি আর এখন ওখানেই দাঁড়িয়ে আছে লাইনে। এই একটা সমস্যা, এই সময় শপিং করার এত বড় লাইন পড়ে, এটা একটা বিশাল ঝামেলা। প্রায় 7টাও বাজেনি, অলরেডি লাইন স্টার্ট হয়ে গেছে। এটা মানে এই ম্যাডনেসটা যাই না। সবাই বলে যে এত সকালে যাওয়ার কি দরকার, পরে পরে আসলে এখানে পুরো ঢুকতে, একটা দোকানে ঢুকতেই লেগে যাবে 45 minutes to 1 hour, মানে টোটাল ওয়েস্ট অফ টাইম। এই কোচের সামনে আমি কোচে ঢুকবো,
পুজোর ঠাকুর দেখা লাইনটা না অসহ্যকর। এবার জিয়ান ভাবছে ওর নাইকি সামনে যেন লাইন না হয়, আর যেখানেই হোক না কেন। এটাই ওর এখন একমাত্র মনে প্রাণে চাহিদা। 20 minutes later, still in line. বড় লাইন, এতটাই বড় লাইন দেখ লেখা আছে ওখানে কি লাইন এন্ডস here, মানে লোকে বুঝতেই পারছে না যে কোথায় লাইনটা এন্ড হচ্ছে, তাই জন্য লোকটা ওখানে ইয়ে ধরে রয়েছে একটা প্ল্যাকার্ড। লাইট অফ করে দিচ্ছে কেন রে? এর জন্য প্রত্যেকবার আমাকে এই নাইকিতে আসতে হয়, প্রত্যেকবার। লাইনটা দেখ জিয়ান, আমরা তো কিনে বেরিয়ে গেলাম, এই লাইনটা পুরো ঘুরে ইউ হয়ে গেছে। এবার আমরা কোথায় যাচ্ছি? দিদিকে একবার ফোন কর, দিদিকে ফোন করে দেখ তো।
ভোর 5টা থেকে বেরোলে যা হয়, আর করা যাচ্ছে না, দুজনে টায়ার্ড হয়ে গেছি, বাকিদের খোঁজ কোনো নেই। উফ।
এতবার Thanksgiving শপিং করতে গেছি, কিন্তু এরম এক্সপিরিয়েন্স আমার আগে কখনো হয়নি। একজন এশিয়ান ভদ্রমহিলাকে দেখলাম, তিনি লাইভ করে সমস্ত জামাকাপড় দেখাচ্ছে আর দেখিয়ে তারপরে সেগুলোকে হয়তো সেল করছে, কারণ প্রত্যেকটা জামা খুলে খুলে লাইভে দেখাচ্ছে।
এই জামাটা কত দাম? $50 না $60? আমি লাইভ করছি, যদি এটা কারোর কিনতে হয় আমাকে বলতে পারো, আমি নিয়ে যেতে পারি।
এখানে ফলের সময় গাছের পাতা হলুদ হওয়ার সঙ্গে সঙ্গে দোকানগুলোতেও কিন্তু এই ব্রাউন, তারপরে গ্রিন আর কালো এই ধরনের জামাকাপড় ভীষণ বেড়ে যায়। আবার যখন শীতকাল আসে ক্রিসমাসের সময়, তখন শুধুই গ্রিন আর রেড জামাতেই সমস্ত দোকানগুলো ভরে ওঠে।
ভাগ্যিস এখন আমার সঙ্গে এখানে হিমাদ্রি নেই, তাহলে এক্ষুনি এই সাদা কালোতে আমাকে ঢুকিয়ে দিত। আমি একটু সাদা কালো থেকে বেরোতে চাইছি, বেরিয়ে একটু আমি কালারফুল কিছু দেখতে চাইছি।
হ্যাঁ, মানে কোনো একটা নতুন ক্যাফে বা কিছু একটা লঞ্চ হচ্ছে, সেটা, হ্যাঁ, সেটার মার্কেটিং কন্টেন্টের উপর লেখা ছিল ইনস্টাবর্ডি ডেকর এরকম।
ব্রেকফাস্ট টাইম। এটা ছাড়াও হ্যালোপিনো ব্রেড খেয়েছি, কিন্তু সেটা কিন্তু অলরেডি খাওয়া হয়ে গেছে। ওর হাতে একটা রয়েছে, সেটাই দেখাচ্ছে। ও এইবার আমাদের এখন খাওয়ার টাইম চলছে।
তুই ওগুলো কি ধরে আছিস কেন?
এই দোকানটার নাম হলো ইউনিক্লো। আমি একটু যাই দেখি একটু কেমন জামা কাপড় আছে। টুপি নিবি জিয়ান? টুপি দাদার জন্য একটা টুপি নেবো, ঠান্ডায় পড়বে না। মাংকি ক্যাপ। ও পুরো পরলে আমাকে মনে হবে যে আমি একটা রোবট কোথাও থেকে।
খোলো, আমরা ক্লান্ত হয়ে গেছি। আর কত গাড়ি ভাবছে যে এবার এরা যাক যাক যাক, আমরা উঠবো। হ্যাঁ, আমার জিনিসগুলো ঢোকা।
আমাদের অন্য আরেকটা ব্যাগও এখানে আছে।
সায়ন্তী মাসির কাছে আমার অনেক কটা আছে।
আচ্ছা, আমার ক্যামেরাটা এর মধ্যে আছে।
আজকের মতো গ্রেট মলে শপিং শেষ। এরপরে অন্য অনেক জায়গাতে আরও গেছি, কিন্তু সেরমভাবে ভিডিও তোলা হয়নি।
এখন তো মানে দোকানে ঢুকতে গেলেই 45 মিনিটস, পুরো পাক্কা 45 মিনিটস দোকানে ঢুকতে গেলে। উফ, এখন কি সুন্দর ওয়েদার না, মনে হচ্ছে যেন পিকনিকে যাই, পিকনিকে যাই, এরকম ওয়েদার। কি এখানে আমি জানতাম না তো,
হ্যাঁ হ্যাঁ, মানে ট্রাম যদি চলে তাহলে লোক ইনসাইডেই থাকবে, বাইরে তো ভিড়বে না।
কিন্তু ট্রাম আমি কখনো দেখিনি। এটা ভ্যালি ট্রান্সপোর্টেশন। ও বাবা,
Mountain View, Orange County.
ও এখানে কি সুন্দর ট্রাম চলে দেখ। ও ওপরে আবার আমাদের মতোই পুরো এক্স্যাক্টলি।
তো ওরা, তুমি কি ভাবছিলে ট্রামটা উড়ে যাবে?
তা নয়, ট্রেন নয়, ট্রামই। একটুখানি এখন লেবু পারবো।
তো আমরা সকাল থেকে সেই বাজার ফাজার করে মাঝখানে একটা ব্রেক নিতে শান্তিদের বাড়িতে ব্যাক করেছিলাম, কারণ লাঞ্চ ফাঞ্চ করব। তো সেই সময় পৃথা আর বাচ্চা বাটি সবাই মিলে গিয়ে লেবু পাড়া স্টার্ট করলো। সায়ন্তীদের দুখানা লেবু গাছে ভীষণ ভীষণ ফলন হয় এবং প্রত্যেক বছর আমরা যে কত লেবু নিয়ে আসি মানে ভাবা যায় না, এত লেবু হয়, প্রচুর নষ্ট হয়। তাই আমরা যখনই ওর বাড়ি যাই তখনই গাদা গাদা লেবু নিয়ে আসি। ওর দুটো গাছ আছে, একটা লেমনের আর একটা লাইমের, এবং দুটোতেই সমান পরিমাণ ফলন হয়। প্রত্যেকবার যখনই আমরা লেবু নিয়ে আসি তারপরে শুধু আমরা নয়, আমাদের নেবাররা, আমাদের বন্ধুবান্ধব, মোটামুটি সবার বাড়িতেই আমরা চেষ্টা করি যে সামান্য কিছু কিছু করে দিয়ে যাতে নষ্ট না হয়। তো এইবারও তাই জন্য যতটা পাচ্ছিলাম সেইগুলোকে আমরা নিচ্ছিলাম। আর পৃথা তো রীতিমতো গাছে উঠে গেছিলো। দেখতেই পাচ্ছ পুরো দুটো গাছই সমানভাবে ভরে গেছে হাজার হাজার লেবু।
আমাদের এখন চিনি হেল্প করছে লেবু পাড়ার জন্য। কত আর কত লেবু। Thank you চিনি।
Black Friday door buster,
হ্যাঁ,
গাছ বাস্টার।
গাছ বাস্টার,
ওটা পোস্ট করো, সায়ন্তী বাড়িতে ডোরবাস্টার ডিল,
সায়ন্তীর বাড়িতে ডোরবাস্টার ডিল। যার বাড়িতে লেবু শেষ হয়ে গেছে এসো বস্তা ভরে নিয়ে যাও।
বস্তা ভরে নিয়ে যাও,
আমাদের ফ্রিজেও এত জায়গা নেই।
ফ্রিতে ওয়েট লিফটিংও করতে পারো।
তো বাড়ি ফেরার পথে আবার আমরা কোলসে একবার ঢু মারলাম। তো সেখানে যথারীতি পৃথা হাওয়া কোথায় না সেই কসমেটিক্সের সেকশনে ও আর মেয়ে ওরা ঘুরে বেড়াচ্ছিল। তো যাই হোক, আমি আর ছেলে ততক্ষণ আবার এদিক ওদিক ছেলের কিছু অন্য জামা ফামার জন্য দেখছিলাম এবং পৃথার মেয়ে এইখানে ঘুরছিল। কোলসে একটা সেকশন আছে যেখানে বাড়ি সাজানোর জিনিস পাওয়া যায়। এইটা আমার খুব প্রিয় জায়গা। আমি তো এইখানে মানে কতটা টাইম যে স্পেন্ড করি গেলেই, এত সুন্দর সুন্দর প্রত্যেকটা পিস ইউনিক। আর যেহেতু এখন ক্রিসমাসের টাইম এসে গেছে, পৃথা যেরকম বলছিল গ্রিন এবং রেডের আইটেমগুলো অনেক বেড়ে গেছে। এই সময় সবেতেই ডিসকাউন্ট ছিল সিগনিফিক্যান্ট অ্যামাউন্টের, বাট এত জিনিসগুলো এমনিতেই ওভার প্রাইস, বাট তাও প্রত্যেকটা জিনিস দেখেই মনে হচ্ছিল কিনে নিয়ে যাই। তো সব তো কিনে নিয়ে যাওয়াও যায় না, আর ছোটো বাড়ি নিয়ে গেলেও কোথায় বা রাখবো। তো ওই চোখের দেখা দেখেই খুব ভালো লাগছিল ঘুরে বেড়াতে।
এটা আবার ইটালি থেকে ইম্পোর্ট করা।
তো এরকম মানে সাজানোর জিনিসে ভর্তি।
যাই হোক, ভিডিওটাকে আর বড় করছি না। দুটো দিন Thanksgiving, তারপরে black friday শপিং, সব কিছু মিলে আমাদের লাস্ট দুটো দিন ভীষণ ভীষণ ভালো কাটলো। প্রচুর জিনিসপত্র কিনে মজা করে আড্ডা মেরে আমরা ফিরলাম। আশা করছি তোমাদের Thanksgiving ও বেশ ভালো কেটেছে। তোমাদের অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে লাস্ট 2 বছর ধরে থাকার জন্য। এই Thanksgiving য়ে Calcutta to California র তরফ থেকে তোমাদের জানাই অসংখ্য অসংখ্য thanks. খুব শীঘ্রই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।